এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি সাদাবাহারের, এগুলো অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের একেবারে অথেন্টিক রেডিমেড পার্টি ওয়্যার। দেখুন এখানে কিন্তু লেখা আছে সাদাবাহার, এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি যেটা সাদাবাহারের। দেখুন দোপাট্টাগুলো কিন্তু আমরা ব্যাঙ্গালোর নেটের উপরে পেয়ে যাচ্ছি, এত সুন্দর সুতার কাজ করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন, ফ্রি সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটার দোপাট্টাগুলো কিন্তু খানদানি থাকবে। এই তিনটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন রেড কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পাবো, একটু কাতান কাতান পাকিস্তানি স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে মূল ফেব্রিক্সটা থাকবে। আর গলার যে কাজটা আছে সম্পূর্ণ কিন্তু এখানে রিয়েল পার্লের কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, অর্গানজা ফেব্রিক্সের উপরে মিনাকারি কাজ করা। এবং স্লিভসের যে ডিজাইনটা, এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। দেখুন স্টাইলিশ একটা স্লিভসের ডিজাইন করা হয়েছে। তো নেইক আর স্টাইলিশ যে স্লিভসের ডিজাইনটা দেখুন একসাথে। আর নিচের যে দামানটা আছে, দামানটা সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের উপরে ডিজাইনটা করা। এই যে দেখুন সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। এটাও সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এত সুন্দর একটা ড্রেস, এটা কাতান কাতান একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে পুরো ডিজাইনটা থাকবে। এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ারটা, আর এটা আসবে হচ্ছে সালোয়ার। যারা হচ্ছে রেডিমেড ড্রেস চাচ্ছেন একটু কটন সিল্ক টাইপসের, আপনারা কিন্তু এই ড্রেসটা ট্রাই করতে পারেন। এটা পাকিস্তানি মানে কাতান কাতান একটা টাইপসের একটা ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন। এটা আসবে সালোয়ার ফ্রি সাইজের মধ্যে। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে নেটের দোপাট্টা। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে নেটের দোপাট্টা, স্টাইলিশ একটা ড্রেস। দেখুন দোপাট্টাটা যে বর্ডারটা আছে, বর্ডারটা এত সুন্দর, সেরকম কাজ করা। একটা ইন্ডিয়ান যে নেটের পার্টি শাড়ি আছে সেম স্টাইলে কিন্তু এই ড্রেসটা রেডি করা হয়েছে। এবং এই ড্রেসের প্রাইসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে আমরা দিব। তো এখন দেখা হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালারটা, যেটা আসবে হচ্ছে সি গ্রিন কালার। তিনটা কালার আছে ড্রেসের মধ্যে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক বেশি বেস্ট থাকবে। এই যে দেখুন এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। নিচের পাড়ের ডিজাইনটা দেখলে মানে এক দেখাতে ড্রেসটা ভালো লাগবে। এবং বডির যে ডিজাইনটা এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, প্রথমটা থেকে কিন্তু এটা চেঞ্জ আছে। এবং এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা সম্পূর্ণই কিন্তু উঠানো হেভি এমব্রয়ডারি কাজ করা। এবং ফিনিশিং দেখুন সেই রকম লেভেলের ফিনিশিং। আসলে পাকিস্তানি ড্রেস দেখলেই কিন্তু মানে বোঝা যায় এটা অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি। দেখুন এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্যান্ট স্টাইলে রেডি করা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম থাকবে। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা কতটা সুন্দর থাকছে।
এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 5500 টাকা করে। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য 5500 টাকা করে। তো এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে ড্রেসটা, দেখুন সাদাবাহারের পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের, এটা হচ্ছে রাজকীয় ড্রেসের ডিজাইন, নিচের পার্ট এবং ফুল বডির যে কাজগুলো করা হয়েছে সেরকম থাকছে এই ড্রেসগুলো। ডিফারেন্ট টাইপস রেডিমেড ড্রেসের উপরে এগুলো থাকবে হচ্ছে ডিফারেন্ট টাইপ। যারা হচ্ছে একটু সিম্পল ওয়ার্কের মধ্যে ড্রেস পছন্দ করেন অরিজিনাল পাকিস্তানি, আপনারা কিন্তু এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এগুলো হচ্ছে বেস্ট সাদাবাহারের সেরকম কালেকশন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের উপরে আমরা সালোয়ার পাবো। আর দোপাট্টা যেটা আছে দোপাট্টাটা তো সেরকম থাকবে, দোপাট্টাটি স্টাইলিশ থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত যে সুন্দর দোপাট্টাটা। একটা ড্রেসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হয় আপুদেরও কিন্তু ড্রেসটা দ্রুত পছন্দ হয়ে যায়, পছন্দ করতেও কিন্তু সহজ হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা ড্রেস, সাথে এত সুন্দর ব্যাঙ্গালোর একটা নেটের পার্টি দোপাট্টা। তো প্রত্যেকে এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে 5500 টাকা করে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।